আসসালামু আলাইকুম বন্ধুরা, জীবন বীমা কর্পোরেশনে 2020 সালে 540 পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। তার একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি সম্প্রতি প্রকাশিত হয়েছে, যেখানে উচ্চমান সহকারী পদে 176টি, অফিস সহকারী পদে 165টি এবং অফিস সহায়ক পদে 199টি পদের একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো উচ্চমান সহকারী পদের শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতক পাস, অফিস সহকারী পদের শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এইচএসসি পাস এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। অফিস সহায়ক পদের শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী পাস। তো এখানে উচ্চমান সহকারী পদে গোপালগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফেনী, রাজশাহী, বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর এই সকল জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নয় এবং অফিস সহকারী পদে মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফেনী, রাজশাহী, নড়াইল, বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী এই সকল জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন এবং অফিস সহায়ক পদে মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, নোয়াখালী, নড়াইল, বরিশাল, পিরোজপুর, বরগুনা, পটুয়াখালী এই সকল জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। তো এখানে আপনারা কিভাবে আবেদন করবেন? www.jdc.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা প্রবেশ করার পরে একটি লিঙ্ক পাবেন, যে লিঙ্কের মাধ্যমে আপনারা আবেদনটি সম্পন্ন করতে পারবেন। তো আবেদনপত্র পূরণ ফি জমাদানের শুরুর তারিখ হচ্ছে 16/4/2025 তারিখ সকাল 10 ঘটিকা এবং শেষ তারিখ হচ্ছে 15/5/2025 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5 ঘটিকা। তো এখানে 112 টাকা ফি জমাদান সাপেক্ষে আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। তো 2020 সালে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল সেখানে বয়স ছিল অনূর্ধ্ব 30 বছর সকল পদের জন্য, কিন্তু 2025 সালে যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এই বিজ্ঞপ্তির আলোকে আপনার বয়স হতে হবে অনূর্ধ্ব 32 বছর। তো এতটুকুই পরিবর্তন আছে। আপনার নির্ধারিত সময় হাতে রেখে আবেদন ফর্ম পূরণ করুন, সেই আশাবাদ ব্যক্ত রেখে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।